আমি জ্যোতিষী শ্রী Rupak chakraborty. আজকে মূলত আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আর্থিক দিক। জ্যোতিষীয়ভাবে যে কোনো রকম আর্থিক দিক বিচার করতে গেলে দ্বিতীয় ভাবের অধিপতিকে দেখতে হয় ও দ্বিতীয় ভাবকে দেখতে হয়। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে কোনো রকমভাবে লগ্ন ভাবের কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি স্বয়ং তার নিজস্ব প্রচেষ্টার দ্বারা, কোনো রকম কোনো সেলফ প্রফেশনের দ্বারা বা রাজনীতির সাথে যুক্ত থেকে, অ্যাক্টিং, মডেলিং, ড্যান্সিং ইত্যাদি কোনো কাজের সাথে যুক্ত থেকে বা বডি বিল্ডার ইত্যাদি কোনো কাজের সাথে যুক্ত থেকে জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। ব্যক্তিটি একজন ভালো সাইকোলজিস্টও হতে পারবে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে দ্বিতীয় ভাবেরই সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি তার পরিবারের থেকে প্রচুর অর্থ প্রাপ্তি করবে। ব্যক্তিটি কোনো রকম কোনো ফ্যামিলি বিজনেসের সাথে যুক্ত থাকতে পারে। এছাড়া ব্যক্তিটি খাদ্য খাদ্যদ্রব্যের ব্যবসা, কোনো রকম কোনো মেডিসিন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে বা ব্যাংকিং সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে, ব্যক্তিটি সঙ্গীতের সাথে যুক্ত থেকে বা কবিতা, আবৃত্তি ইত্যাদি কোনো কাজের সাথে যুক্ত থেকে ব্যক্তিটি ও একজন ভালো বক্তা হতে পারবে ইত্যাদি ক্ষেত্রে জীবনে সফলতা লাভ করবে। ইত্যাদি ক্ষেত্র থেকে ব্যক্তিটি আর্থিক লাভ প্রাপ্তি করবে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে তৃতীয় ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি মূলত কোনো রকম কোনো লেখালেখি সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে, এছাড়া ট্রাভেলিং সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে, ব্রোকারি ইত্যাদি কোনো কাজের সাথে যুক্ত থেকে, ছোটো ভাই বোনদের সাথে যুক্ত থেকে কোনো কাজের সাথে যুক্ত থেকে ব্যক্তিটি আর্থিক দিক দিয়ে লাভ প্রাপ্তি করবে। ব্যক্তিটি তার লাভ প্রাপ্তি করার জন্য ছোটোখাটো ভ্রমণও ব্যক্তিটিকে করতে হবে। ঠিক একরকমভাবে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে চতুর্থ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি প্রপার্টি থেকে প্রচুর আর্থিক প্রাপ্তি করবে। তেমনি তার মাতার কাছ থেকেও আর্থিক প্রাপ্তির যোগ দেখা যায়। ব্যক্তিটি কোনো রকম শিক্ষা সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে আর্থিক প্রাপ্তি করবে। এছাড়া বাড়ি ও গাড়ির ব্যবসা, কোনো রকম কোনো প্রপার্টি ডিলিংয়ের সাথে যুক্ত থেকে ব্যক্তিটি প্রচুর প্রাপ্তি করবে। ব্যক্তিটি কোনো রকম ওয়াটার অর্থাৎ জল সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকেও প্রচুর আর্থিক প্রাপ্তি করবে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে পঞ্চম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি জুয়া, ফাটকা, শেয়ার, লটারি, বিনোদনমূলক কোনো কাজের সাথে যুক্ত থেকে, সৃজনশীল কোনো কাজের সাথে যুক্ত থেকে বা খেলাধুলা, কবিতা, আবৃত্তি ইত্যাদি কোনো ক্ষেত্র থেকে জীবনে প্রচুর অর্থ উপার্জন করবে। ব্যক্তিটির সন্তান হওয়ার পর ব্যক্তিটির আর্থিক উন্নতি ঘটবে।
কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে ষষ্ঠ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি সেবামূলক কোনো কাজের দ্বারা জীবনে প্রচুর আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটি মূলত আইন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে বা ব্যক্তিটি স্বাস্থ্য সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে বা ব্যাংকে লোন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে জীবনে প্রচুর আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটি কোনো সেবামূলক কাজের সাথে যুক্ত থেকে জীবনে প্রচুর আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটি মেডিসিন সংক্রান্ত বা ফুড সংক্রান্ত কাজের সাথে যুক্ত থেকেও প্রচুর আর্থিক প্রাপ্তি করতে পারবে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে সপ্তম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি ব্যবসার মাধ্যমে, ব্যক্তিটি কোনো রকম কোনো ক্লায়েন্ট বেসড জবের মাধ্যমে বা ব্যক্তিটি কোনো রকম রিটেল ব্যবসার মাধ্যমে জীবনে প্রচুর আর্থিক প্রাপ্তি করবে। এমনকি ব্যক্তিটির বিবাহের পরও ব্যক্তিটির আর্থিক প্রাপ্তি ঘটবে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ভাবের অধিপতির সাথে যদি অষ্টম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটির জীবনে আকস্মিক প্রাপ্তি লাভ হবে। ব্যক্তিটি কোনো রকম কোনো শ্বশুরবাড়ির সূত্র থেকে কোনো আর্থিক প্রাপ্তি করতে পারে বা ব্যক্তিটি তার উত্তরাধিকার সূত্রে কোনো রকম সম্পত্তি প্রাপ্তির মাধ্যমে অর্থ প্রাপ্তি করতে পারে। ব্যক্তিটির জীবনে আকস্মিক প্রাপ্তি লেগেই থাকবে। ব্যক্তিটির জীবনে হঠাৎ করে আর্থিক প্রাপ্তি ঘটে থাকে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে অষ্টম ভাবের অধিপতি বা দ্বিতীয় সাথে অষ্টম ভাবের কোনো রকম কোনো সংযোগ হয়, তবে ব্যক্তিটি কোনো রকম গবেষণামূলক কোনো কাজ, এছাড়া কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, সিআইডি, সিবিআই ইত্যাদি ক্ষেত্রে, অকাল্ট সায়েন্স, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ ইত্যাদি ক্ষেত্র থেকেও প্রচুর আর্থিক প্রাপ্তি করবে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ভাবের অধিপতির সাথে যদি নবম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি তার পিতার কাছ থেকে কাছ থেকে ব্যক্তিটি আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটির আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে তার ভাগ্য সহায়ক হবে। ব্যক্তিটি তার গুরুর কাছ থেকে নানা রকম পরামর্শ নিয়েও আর্থিক প্রাপ্তি করতে পারে। ব্যক্তিটি মূলত কোনো ধার্মিক কাজের সাথে যুক্ত থেকেও আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটি উচ্চশিক্ষা লাভ করার পর কোনো রকম কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ানো বা অন্যান্য ক্ষেত্রে কাজ করেও ব্যক্তিটি আর্থিক প্রাপ্তি করতে পারে। ব্যক্তিটির জীবনে ভাগ্য ভীষণ সহায়ক হবে আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে। ব্যক্তিটি উচ্চশিক্ষা ছাড়াও ল সংক্রান্ত অর্থাৎ আইনবিদ্যা, আইনের সাথে জড়িত থেকেও প্রচুর আর্থিক প্রাপ্তি করতে পারে। ব্যক্তিটি জীবনে একজন ভালো জাজও হতে পারবে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে কোনো রকমভাবে কোনো দশম ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি মূলত যে কোনো রকম পেশা বা প্রফেশনের মাধ্যমে যেমন আর্থিক প্রাপ্তি করবে, ঠিক একরকমভাবে জনগণের সাথে যুক্ত থেকে জনগণের সেবামূলক কোনো কাজের মাধ্যমে আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটি রাজনীতির সাথে যুক্ত থেকেও আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটি কোনো সরকারি কাজের সাথে যুক্ত থেকেও আর্থিক প্রাপ্তি করবে। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে তৃতীয় ভাবের অধিপতির সাথে একাদশ ভাবের অধিপতির যদি কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি কোনো রকম গ্রুপ গ্রুপ ওয়ার্ক বা কমার্শিয়াল কোনো রকম গ্রুপের সাথে যুক্ত থেকে, ব্যক্তিটি কোনো সংগঠনের সাথে যুক্ত থেকে আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটির আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে তার বড় দাদা ও বন্ধুবান্ধবরা সহায়ক হবে। ব্যক্তিটির জীবনে প্রচুর প্রাপ্তিযোগ লেগেই থাকবে যদি দ্বিতীয়ভাবে অধিপতির সাথে একাদশ অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়। তৃতীয় ভাবের অধিপতির সাথে যদি কোনো রকমভাবে দ্বাদশ ভাবের অধিপতির কোনো রকম কোনো সংযোগ তৈরি হয়, তবে ব্যক্তিটি বিদেশে গিয়ে ফরেন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত থেকে বা আমদানি রপ্তানিমূলক কোনো কাজের সাথে যুক্ত থেকে, এছাড়া হসপিটাল, জেল, আশ্রম ইত্যাদি কোনো ক্ষেত্রে কাজের মাধ্যমেও ব্যক্তিটি আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটি কোনো রকম কোনো ইনভেস্টমেন্টের মাধ্যমে আর্থিক প্রাপ্তি করবে। ব্যক্তিটি কোনো রকম অনলাইন কোনো কাজের সাথে যুক্ত থেকে যেমন আর্থিক প্রাপ্তি করবে, তেমনি ফরেন রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত থেকেও ব্যক্তিটি জীবনে প্রচুর আর্থিক করবে। কোনো রকম কোনো সেবামূলক কাজে সাথে যুক্ত থেকেও ব্যক্তিটি আর্থিক প্রাপ্তি করবে। আজ মূলত আমি দ্বিতীয় ভাবের অধিপতির সাথে এক থেকে দ্বাদশ ভাব ও তাদের অধিপতিদের নানা রকম সংযোগের মাধ্যমে কী ফল ব্যক্তিটি কোন ভাব থেকে ব্যক্তিটি আর্থিক প্রাপ্তি করবে বা কীরকমভাবে ব্যক্তিটির জীবনে অর্থ আসতে পারে, এ নিয়ে মূলত আজকের আলোচনা। পরবর্তী অনুষ্ঠানগুলিতে আমি আরও অন্যান্য নানা বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, নমস্কার।